হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই চলে আসেন আমাদের লাইফে যুক্ত হন। যারা যারা ইউটিউবে নতুন কাজ করেন সবাই সবার পাশে থাকেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখেন। মানুষ লেটিভে দেখব বন্ধ করে কি করতে পারে।
লাগে
হুম
এটা এই লাগে কেন দিকে ভালো কেন দিকে ভালো
হ্যাঁ কে এক দুই মিনিট সময় বেড়ানো। সবাই যুক্ত হন, সবাই যুক্ত হন, চলে আসেন, চলে আসেন। যারা যারা ইউটিউবে নতুন কাজ করেন সবাই সবার পাশে থাকেন, আর নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।
এক মিনিট এটা
দুই মিনিট সময় লাগবে।
হালিম হাড়ে হালিম যেটা কি
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? যে যেখান থেকে দেখতেছো কমেন্ট করো, বেশি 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 কমেন্ট করেন।
তুমি তো
এখন আমাদের কাছে
হুম
যারা নতুন নতুন ইউটিউবে কাজ করতেছেন সবাই সবার পাশে থাকেন। আমি হেলাল চট্টগ্রাম থেকে আপনাদের মাঝে যুক্ত হলাম।
তুই তারা কেন না দেখার কে তুই তারা কেন দেখাবি?
হ্যাঁ আরো দেখি দেখম না,
হ্যাঁ তুই দেখাতে না দেখা। হ্যাঁ তুই হলে হাত দে
হ্যাঁ দেখম তারা ফোন ফোন এসে দেখলাম।
হয় কাটিকে দেবি রে। এটা তে হালিয়া এটা আরা দেখে হালিয়া এলে আশি দেহা হাসি খুশি আছে বলো তো ফাঁসি খুশি দেখা যাচ্ছে এটা দেখা দাদা
হুম
তিন মিনিট এটা
হ্যালো হ্যালো হ্যালো, সবাই চলে আসেন, সবাই সবাই চলে আসেন। এই দুজন এসছে। হ্যাঁ কমেন্ট করেন, কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন।
সেটা সেটা
আমাদের লাইফে যে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন আর ভিডিওটা শেয়ার করেন। আমরা আছি চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম নুরুদ্দিন থেকে আপনাদের মাঝে হাজির হওয়া।
প্রাণপ্রিয় বন্ধু বান্ধবরা সবাই কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করেন, একজন লাইক দিয়ে।
আটশো জন
ধন্যবাদ, ধন্যবাদ, thank you ভাইয়া। আপনি কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন ভাইয়া। বড় ভাই কমেন্ট করেন। চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে রাখেন। আমার মতো ইউটিউবে নতুন যারা কাজ করছেন সবাই কমেন্ট করেন, সবাই সবার পাশে থাকেন,
একজন
সবাই সবার পাশে থাকেন, সবাই সবার পাশে থাকলে তাহলে সবাই এগিয়ে যেতে পারবে। Thank you, ধন্যবাদ। হ্যালো গাইস, আমি আছি চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম রেলদিপাড়া থেকে। আপনারা কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করেন। আমি এখন সরাসরি লাইভের মধ্যে যুক্ত আছি, সবাই সবার কমেন্ট করেন, যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করেন।
একজন বাইরে গিয়ে আসতে আসতে
বার হইব, আইব, বার হইব। হ্যাঁ হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যালো, সবাই কেমন আছেন কমেন্ট করেন ভাইয়া। যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করেন। আমাদের লাইভে যারা যারা যুক্ত আছেন সবাই কমেন্ট করেন, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ছোট ভাই মনে করেন লাইক দিবেন, কমেন্ট করবেন। আমি আছি চট্টগ্রাম থেকে হেলাল উদ্দিন, মোহাম্মদ হেলাল উদ্দিন আপনাদের মাঝে যুক্ত হলাম। যে কমেন্ট করেন বেশি বেশি, কমেন্ট করেন। এত কমেন্ট দেখে
মেয়ে কেন দেখে মেয়ে কেন খালি মেয়ে হয়ে আপনাকে তাকে তারপরে এটা আমি কমেন্ট করি বলেন না এখন
হুম হ্যাঁ কি আর খেলবে। হুম হ্যালো বন্ধুরা, কমেন্ট করেন বেশি বেশি। সামনে আসে না।
আসা না
উনি হচ্ছেন চট্টগ্রামের ছেলে, লজ্জা পায় অনেক, ভিডিও করতে চায় না। আর আমরা তো লজ্জা পেলে তো চলবে না, ইউটিউবে কাজ করতে হলে লজ্জা শরম লাগতে পারবে না। ইউটিউবে কাজ করতে চাইলে কাজ করতে হবে, নিয়মিত কাজ করতে হবে। নিয়মিত কাজ করলে ইউটিউব সফল হওয়া যায়, এটা কিন্তু একদম কারেক্ট কথা। নিয়মিত কাজ করতে হবে, প্রতিদিন একই নিয়মে ভিডিও আপলোড করতে হবে। আমরা আরো একটা চ্যানেল আছে, আমার আরো একটা চ্যানেল আছে না, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন।
একজন লাইক একজন লাইক দিয়ে বাজে পাশে কমেন্ট
হুম হুম হ্যালো বন্ধুরা, কে কমেন্ট কোথা থেকে দেখছেন কমেন্ট করেন,
কমেন্ট পারে কমেন্ট পারে
কমেন্ট করেন, কমেন্ট করেন, যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করেন।
এখানে আছে জানা হলে গেলে না এগুলো কেন জানা হলে
এটা কি বেটা, হ্যাঁ জায়গা রাখে।
এইবার লাগে জায়গা
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের রোজা কারা কারা রাখছেন কমেন্ট করেন ভাইয়া। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন।
হ্যালো বন্ধুরা, কমেন্ট করেন, লাইক করেন। আমি আছি হেলাল উদ্দিন, চট্টগ্রাম থেকে আপনাদের মাঝে যুক্ত হলাম সরাসরি ইউটিউব লাইভের মধ্যে। যারা ইউটিউবে নতুন নতুন কাজ করেন সবাই সবার পাশে থাকেন, সবাইকে কমেন্ট সাপোর্ট করবেন। হ্যালো বন্ধুরা, কমেন্ট করেন। আমি তো তোমার মাঝে। কমেন্ট করেন ভাইয়া, কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন। হ্যালো গাইস, আমি তো তোমার
একে ঘোরা যায়, একে ঘোরা যায় কম হয়ে যায় না বেরো না কম দেখতো না।
ওটা হালিয়া দেবো। হ্যালো গাইস, কমেন্ট করেন বেশি বেশি, যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করেন। হ্যালো ভাই ব্রাদাররা, কেমন আছেন সবাই? কে কোথা থেকে আছেন কমেন্ট করেন।
ধরো।
কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন। আমি তো তোমার মাঝে
ওটা আশি টাকা দাও, সত্তর টাকা দাও। তো এগুলো কিছু।
কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, লাইক করেন, লাইক করেন, কমেন্ট করেন। হ্যালো বন্ধুরা, কমেন্ট করেন, কে কোথা থেকে আছেন কমেন্ট করেন। হ্যালো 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 বন্ধু, কেমন আছেন? কমেন্ট করেন ভাইয়া, কমেন্ট করেন ভাই। আপনি কোথা থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন, আরো লাইক করে দেন। আমি তো তোমার মাঝে আছি। হ্যালো ব্রাদার, কেমন আছেন সবাই? লাইক করেন, কমেন্ট করেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আছি চট্টগ্রাম থেকে, আপনাদের মাঝে যুক্ত হলাম, চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার। তো
হ্যালো বিলাই বন্ধুরা, সুলতানি ভাই কমেন্ট, এ সুলতানি ভাই কমেন্ট করছো না তোরা মারছো না? সুলতানি ভাই হ্যাঙ্কের ভাই কমেন্ট কর।
হ্যালো বন্ধু, কেমন আছেন? কমেন্ট করেন ভাইয়া, ভাই একটা কমেন্ট করেন। আপনি কোথা থেকে দেখতেছেন? আমি আছি চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার, দক্ষিণ চট্টগ্রাম। আপনি কোথা থেকে কমেন্ট করবেন ভাইয়া? ফার্স্ট কালার পরে আল্লাহ।
হ্যালো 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 বন্ধু, কেমন আছেন সবাই? কমেন্ট করো, কমেন্ট করো। আমি আছি চট্টগ্রাম থেকে, রিয়াজউদ্দিন বাজার থেকে আপনাদের মাঝে যুক্ত হলাম। আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করবেন, আপনাদের মাঝে এগুলো যুক্ত করে দেবো। হ্যালো ব্রাদার, কেমন আছো সবাই? কমেন্ট করো, বেশি কমেন্ট করো। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আমি আছি চট্টগ্রাম থেকে, রিয়াজউদ্দিন বাজার থেকে আপনাদের মাঝে যুক্ত হলাম। আপনারা যারা যারা ইউটিউবে কাজ করেন সবাই কমেন্ট করবেন, সবাই সবার পাশে থাকবেন, সবাইকে আমি সাপোর্ট করব, সবাইকে আমি সাপোর্ট করবো, কথা দিলাম। ফেরেশকো দুয়া না, ফেরেশকো দুই পিস। ফেরেশকো ফ্রেশ ফ্রেশ ফ্রেশকো দে ফ্রেশকো।